নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই আমাকে কমেন্ট করেছে দাদা প্রেসার কুকারের কাজ একটু বড় ভিডিও দেন, ভালো করে দেখান। সে উদ্দেশ্যে ভিডিওটা করছি। দেখুন প্রেসার কুকারটার অবস্থা খুবই খারাপ, কয়েক মিনিটের ভিডিওটা দেখুন যে কত তাড়াতাড়ি আমি এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে দিচ্ছি। প্রথমে দেখুন ঢাকনাটির অবস্থা, এই দেখুন ঢাকনাটা দেখুন ধনুকের মতো বেঁকে গেছে, মানে সমতল না, আর রাবারটাও একদম কড়া হয়ে গেছে, হাড় হয়ে গেছে, রাবারটাও বাদ, গ্যাসকেটটা বাদ দিয়ে দিলাম। এবার ঢাকনাটার অবস্থা দেখুন, দেখুন কীরকমভাবে নড়ছে, দেখুন সমতল না, একদম ধনুকের মতো পুরো বেঁকে গেছে। তো এটা ডাইস না করে কীভাবে করছি দেখুন, লোহার প্লেটের উপরে যখন এটা বাড়ি মারবো ওটা তখন ষাট হয়ে যাবে, যে জায়গাগুলো বেঁকে আছে সব সোজা হয়ে যাবে, দিয়ে সমতল হয়ে যাবে। এ দেখুন, এগুলো আমি যে বুদ্ধি থেকে করি, আমি কারো দেখে শিখিনি, এইটা এইভাবে আমি করে আসছি। এই দেখুন এবার কিন্তু মুখটা ঢাকনাটা সোজা হয়ে গেল পুরো, কোথাও কিন্তু আর গ্যাপ নেই। আচ্ছা, এবার দেখুন এই বডিটার তলাটা তো বেঁকেছে, মুখটাও কিন্তু অনেকটা বেঁকে আছে, মানে মুখটা যখন ঢাকনা লাগানোর পরে মুখটা সাইডে চলে যাচ্ছে, সাইডে অনেকটা গ্যাপ তৈরি হয়ে গেছে। তো তলায় যখন মারবো তখন ওই তলাটাও সমান হয়ে যাবে, আর এই ভিতরে মুখটাও কিন্তু ওর জায়গা মতো চলে আসবে। যাই হোক তলাটা মারলাম। এবার আমি ঢাকনাটা লাগিয়ে আপনাদের দেখাচ্ছি যে দেখুন মুখটা সঙ্গে ঢাকনাটা অ্যাডজাস্ট হলো কিনা, বডির সঙ্গে ঢাকনা অ্যাডজাস্ট না এখনও ঠিক হয়নি, এই দিকে গ্যাপ বেশি আছে। তাহলে কি করতে হবে, কাঠের হাতুড় দিয়ে মারতে হবে। দেখুন সামনের দিকে একটু বাড়ি এখনও খাবে, দেখুন সামনের দিকে আমি বাড়ি দেবো একটু, তার আগে আমি সিটিটা খুলে দেখে নিলাম ভালো করে। হ্যাঁ, সামনের দিকে একটু কাঠের হাতুড়ে বাড়ি মারতে হবে, দেখুন সামনে সামনে পজিশন, এই দেখুন। তাহলে কি হলো, চারদিকে ওই গ্যাপটা সম সমান হয়ে গেল। এবার ভেন্টুটা সোজা করে দিলাম, ভেন্টুটা বেঁকেছিল। আর এবার রাবারের যে মানে যে জায়গায় রাবারটা বসে থাকে সেই ঘাটগুলো জায়গায় জায়গায় একটু মানে বাড়ি খেয়েছে, মানে একটু বসে বসে গেছে, সেগুলো আমি সোজা করে দিলাম কীভাবে দেখুন, সোজা হয়ে গেল। এবার গ্যাসকিটটা লাগালেই বোঝা যাবে, হুম গ্যাসকিট ঠিক বসে গেছে, আর মুখের সঙ্গে বডির সঙ্গে মেজারমেন্টটাও ঠিক হয়ে গেছে। এবার আমি এই ঢাকনার লিড হ্যান্ডেল কভারটা লাগাবো। তো কীভাবে লাগাচ্ছি দেখুন, প্রথমে তো রিপিটগুলো কেটে ফেলবো, রিপিটগুলো কেটে ফেললে লকিং লুপটা আলাদা হয়ে যাবে। এখানে একটু আটকে আছে, এখানে বার করতে হবে কীভাবে দেখুন, লোহার দণ্ডের সাহায্যে ওই রিপেট রিপেটটার মাথায় মারলে বেরিয়ে যাবে, বেরিয়ে গেল। এবার নতুন একটা লিড হ্যান্ডেল কভার নিলাম, লকিং লুপটা ওখানে বসালাম, বসানোর পরে দুখানা রিবেট এই দুটো ঘাটের মধ্যে দিতে হবে।
দুটো রিভেট একসঙ্গে দিয়ে লাগিয়ে কাজটা করলে কাজটা ভালো হবে। একটা করে লাগাতে গেলে সরে গেলে আর দ্বিতীয়টা লাগানো সম্ভব হবে না। দুটো রিভেট একসঙ্গে ভরে দিয়ে এবার কি করছি কাজটা দেখুন। আর যে যন্ত্রের উপর কাজটা করবো এটা আমার বানানো, নিজের হাতে বানানো যন্ত্র, লেদ থেকে বানিয়ে নিয়ে এসেছি। এই পদ্ধতিটা আমি লাগিয়ে আসছি দীর্ঘদিন ধরে। কোম্পানি যে সেটগুলো দেয় তাতে অন্যরকম পদ্ধতি থাকে, তা আমি সেই পদ্ধতি ব্যবহার করি না, আমি এইভাবেই কাজটা করে থাকি। রিভেটের মাথাগুলো একটু বসিয়ে দিলেই লিড হ্যান্ডেল কভারটা আটকে থাকবে। এ মারা আস্তে আস্তে মারতে হবে, খুব জোরে মারলে আবার লিড হ্যান্ডেল কভারটা ভেঙে যাবে। হয়ে গেল। এবার ফাইনালি আপনাদের আমি দেখাচ্ছি যে কাজটা সিটি পড়বে কিনা। হুম, পুরো বাতাসের প্রেসার আছে, এই দেখুন পুরো ওকে হয়ে গেল। কতগুলো কাজ একসঙ্গে করলাম। এইভাবেই সমস্যার সমাধান করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।